100% official product, 100% official warranty আপনার। আর আমরা নিজস্ব লোক দিয়ে, নিজস্ব পরিবহন দিয়ে ডেলিভারি ফিটিং করে দেবো। হিট অ্যান্ড কুল, মানে গরমে আপনি ঠান্ডা পাবেন, শীতের সময় গরম পাবেন। এটাও কিন্তু selfclean পাচ্ছেন, up to 65% energy save পাচ্ছেন। আমাদের কাছে haier, Gree, Hisense এবং ভাওমি, মানে শাওমির যে একটা এসি ব্র্যান্ড, হ্যাঁ, সাব ব্র্যান্ড ভাওমি, এলএমভি মডেল।
Sub brand.
তা আমাদের কাছে এলএমভি, পিইউভি এবং এক্সএফবি তিনটা মডেলই আপনি পাচ্ছেন। হাইসেন্সের এই মুহূর্তে আমাদের কাছে 1 টন, 1.5 টন এবং 2 টন ইনভার্টার পাচ্ছেন। Hisense শুধুই কিন্তু আপনার ইনভার্টার করে, নন ইনভার্টার এসি তারা আসলে এই মুহূর্তে করছে না। ইউবিসি মানে ইউভি লাইটের মাধ্যমে কিন্তু আপনার রুমের ভাইরাস ব্যাকটেরিয়া ক্লিন করবে, 65% এনার্জি সেভ করবে এবং আপনার 99.9% কিন্তু আপনার এসিটা selfclean করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
হাইপার পিসিবি আইফিল এবং 100% বিডিইউ ক্যাপাসিটি।
গাইজ আসসালামু আলাইকুম, চলে আসছি এসি ফেয়ারে। আর ac fair কিন্তু হায়ারের অথেন্টিক ডিলার, এখান থেকে কিন্তু হায়ারের এসি সুলভ মূল্যে পেয়ে যাবেন।
জি,
আর বরাবরের মতো আমার সামনে আছে আপনাদের সবার পছন্দের মানুষ মেহেদী ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সবার পছন্দের। জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই ভাই ভালো আছি।
জি জি জি।
ঈদ চলে গেছে ভাই, এখন কিন্তু মোটামুটি এনভায়রনমেন্ট ঠান্ডা আছে।
হুম হুম
সো যারা এসি নিতে যাচ্ছে তাদের জন্য কি কোনো স্পেশাল ব্যবস্থা আছে আপনার?
আমরা সবসময় স্পেশাল প্রাইস দিয়ে থাকি অফিসিয়াল প্রাইস মানে প্রোডাক্টের সাথে।
Because ভাইয়ারা কিন্তু ac fair, মানে ভাইয়ারা কিন্তু এসি প্রধান প্রায়োরিটিতে রাখে।
জি
আপনারা যারা এসি কিনতে যাচ্ছেন একদম সুলভ মূল্যে অথেন্টিক এসিগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
বর্তমানে কোন কোন ব্র্যান্ডের এসি আছে ভাইয়া?
আমাদের কাছে haier, Gree, Hisense এবং ভাওমি, মানে শাওমির যে একটা এসি ব্র্যান্ড, হ্যাঁ, সাব ব্র্যান্ড ভাওমি, এই যে এটা ভাওমি।
Sub brand. আচ্ছা, ভাওমিও পেয়ে যাবেন আপনারা।
জি
মোটামুটি গ্লোবাল সবগুলা ব্র্যান্ডের এসি কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি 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 জি।
ভাইয়া লোকেশনটা শেয়ার করে ফেলেন।
আচ্ছা, লোকেশন আমাদের শোরুম রয়েছে ac fair, এটা শোরুম নাম্বার হচ্ছে B32, Uttara house building এবং আজমপুরের ঠিক মাঝখানে যে ওভারব্রিজটা আছে, ওভারব্রিজের গোড়ায় যে 15 তলা বিল্ডিং, এটা বিএনএস সেন্টার, ফার্নিচার মার্কেট নামে সবাই চেনে। আপনি কিন্তু বাইরে থেকে আমাদের এসি ফেয়ারের সাইনবোর্ডটা দেখতে পাবেন। আর ঢাকা সিটি, গাজীপুর সিটিতে কিন্তু আমরা নিজেরাই কভার করে থাকি আমাদের নিজস্ব পরিবহন দিয়ে, আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
That's great. যাক, চমৎকার একটা বিষয় হচ্ছে ভাইরা কিন্তু নিজস্ব পরিবহন দিয়ে আপনার এসিটা একদম সুন্দরভাবে বাসায় পৌঁছে দিবে।
জি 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 জি।
আর প্রত্যেকটা এসিতে ভাই ফিটিং করে দিবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, ফিটিং ডেলিভারি অ্যাঙ্গেল এগুলো আমরা দিয়ে দেবো, 10 ফিট পাইপ এগুলো দিয়ে দেবো।
বরাবরের মতো আজকেও haier দিয়ে শুরু করবো ভাইয়া।
হ্যাঁ, haier আমাদের আসলে আমাদের না, এখন কাস্টমারের পছন্দের তালিকার শীর্ষে, কারণ তাদের যে মডেল, তাদের যে প্রোডাক্টের ভেরিয়েশন এবং কোয়ালিটি, আফটার সেলস সার্ভিস, এটা আসলে মুগ্ধ করার মতো কাস্টমার।
মানে পছন্দ না করার কোনো কারণই নেই।
হ্যাঁ হ্যাঁ, কারণই নাই। আপনি কি বলেন, price benefit, after sales service, একটা কাস্টমার কি চায়? প্রোডাক্ট লাস্টিং ভালো হবে, আর ইলেকট্রনিক জিনিস সমস্যা হতে পারে, তাহলে সে আফটার সেলস সার্ভিসটা ভালো পায়, এটাই তো মূল কথা, তাই না? জি জি।
পাশাপাশি আরেকটা জিনিস আছে ভাইয়া, সেটা হচ্ছে ইউজারের কথা মাথায় রেখে কিন্তু ওরা ডিফারেন্ট ডিফারেন্ট এসি নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ডিফারেন্ট ডিফারেন্ট। দেখেন, আপনি যদি চিন্তা করেন ইনভার্টার তারা কয়েকটা মডেল, আমি যদি এক কথায় মডেলগুলো বলি তাহলে আপনার energy cool, clean cool, UV cool, puri cool, ultimate cool, কুলের শেষ নাই,
মানে কতগুলো ভেরিয়েশন রাখছে, আপনারা যাদের যেটা লাগবে সেটা কিন্তু নিতে পারবেন।
কতগুলো ভেরিয়েশন। জি জি জি।
আর এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা এসি সিরিজ আছে, সেটা হচ্ছে ইউভি কুল, যেটাকে আমরা ডক্টর এসি বলি।
ইউভি কুল, ডক্টর এসি, এই যে দেখেন ডক্টর দাঁড়ায় আছে।
এই দেখেন, আচ্ছা আজকে কিন্তু লোগোটা দেখাই দিই, এই দেখেন সো আপনারা যারা এই এসিটা নিতে যাচ্ছেন তারাও কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং অনেক কমে পাবেন।
জি, এই যে ইউভি কুল, জি হ্যাঁ হ্যাঁ, কমে পাবেন, কমে পাবেন।
আচ্ছা,
100% official product, 100% official warranty. আপনার আর আমরা নিজস্ব লোক দিয়ে, নিজস্ব পরিবহন দিয়ে ডেলিভারি ফিটিং করে দেব।
ফিটিং করে দেবেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো আমরা একটা একটা সিরিজ দেখাই দিব এবং প্রাইসগুলো জানাই দিব ভাইয়া।
আচ্ছা তাই, আচ্ছা প্রথমে আমরা কথা বলি, আচ্ছা আর নন ইনভার্টার দিয়ে আজকে শুরু করি।
ওকে ওকে,
নন ইনভার্টার দিয়ে শুরু করার পরে এই যে মডেলটি দেখতে পাচ্ছেন টার্বো কুল, এটা কিন্তু Haier non inverter AC, non inverter হওয়ার সত্ত্বেও কিন্তু এটা R32 gas, 15 metre পর্যন্ত এয়ার থ্রো করবে এবং 100% কপার কন্ডেন্সার।
turbo cool.
তো এটা যদি আমি 1 টন, 1.5 টন এবং 2 টনের প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিই, 1 টন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 42,000 টাকায়, 1.5 টন পাবেন মাত্র 52,000 টাকায় এবং 2 টন পেয়ে যাবেন মাত্র 63,000 টাকায়।
Okay,
এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল 10 ফিট পাইপ পেয়ে যাবেন এবং 5 বছরে পাবেন অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস।
নাইস. সো
এরপর হচ্ছে ইনভার্টার সিরিজে আমরা ইনভার্টার যে বেসিক যে মডেলটা, এটা হচ্ছে আপনার এটা ক্লিন কুল। এই যে মডেলে দেখতে পাচ্ছেন ক্লিন কুল, এই যে দেখেন 100% selfclean হবে, ট্রিপল ইনভার্টার মাধ্যমে 65% এনার্জি সেভ করবে, hyper PCB, I feel, smart dryer এবং 3D air flow, কি চান সব আছে।
clean cool. Okay,
এটা হচ্ছে ক্লিন কুল, এটা হচ্ছে এনার্জি কুল, দুটোর ফিচার কিন্তু Same.
energy cool. আচ্ছা ভাইয়া, যাতে এতক্ষণ যেগুলো স্পেক বলছে প্রত্যেকটা কিন্তু আপনারা এনার্জি কুলে পেয়ে যাবেন।
হ্যাঁ সেম পাবেন, জি।
আচ্ছা,
আর প্রাইসটাও কিন্তু সেম, জি সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস থাকবে। ওকে, হ্যাঁ, 1 টন।
এই যে এটা দেখতে পাচ্ছেন 1 টন, আর এটা হচ্ছে ক্লিন কুলের এটাও 1 টন, মানে একদম সেম, আপনি আলাদা করার কিছু নেই, শুধু এটার এনার্জি কুলের ডিসপ্লেটা এখানে আজ শো করবে, আর ক্লিন কুলের ডিসপ্লেটা আপনার এই যে haier লেখার পরে, জি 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 হোয়াইট ডিসপ্লে পাবেন।
আচ্ছা, মানে রেগুলার এসিতে যেটা থাকে হোয়াইটের মধ্যে আপনারা হোয়াইট একটা ডিসপ্লে পাবেন। আচ্ছা
তো আমি যে প্রাইস সম্পর্কে ধারণা দিই, 1 টনে যে মডেল আপনি পারচেস করেন ক্লিন কুল বা এনার্জি কুল, 1 টন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 52,000 টাকায় এবং 1.5 টন আপনি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 65,000 টাকায় এবং 2 টন আপনি পেয়ে যাবেন মাত্র 77,000 টাকায়।
ওকে, চমৎকার প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন।
এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে free fitting delivery, iron angle 10 feet pipe কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এবং এর সাথে পাবেন 10 বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস।
চমৎকার।
জি
সো এইটা গেলে আমাদের ক্লিন কুল এবং এনার্জি কুল।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা প্রিমিয়াম সেগমেন্ট নিয়ে কথা বলবো।
তার
এই পাশে আমাদের প্রিমিয়াম সেগমেন্টগুলো আছে।
ওকে,
আমি যদি উপরে বলি হিট কুল, যারা আসলে সব ঋতুতে আসলে এসি ইউজ করতে চান এবং শীতে আপনার গরম এবং গরমের সময় ঠান্ডা দুইটাই চাচ্ছেন, তারা হিট কুলটা চয়েস করতে পারেন।
হুম হুম
এরপরে আছে পিউরি কুল, এরপরে আছে আমাদের কাছে ইউভি কুল, এই যে ইউভি কুল।
আচ্ছা, পিউরিকুলের পরে কিন্তু ইউভি কুল পেয়ে যাবেন।
আর একটা আছে আলটিমেট কুল। আলটিমেট কুলটা আমাদের স্টকে এই মুহূর্তে নাই, স্টকটা আমাদের আবার চলে আসতেছে, তখন পাবেন ব্ল্যাক কালার জেসিটা এবং গ্লাস, মানে গ্লাসের যে প্যানেল, এটা হচ্ছে আমাদের আলটিমেট। আমরা যদি প্রথমে হিট কুল নিয়ে কথা বলি, তো হিট কুলে আমরা তো বললাম আসলে এটা কিন্তু সব ঋতুতে ইউজ করতে পারবেন।
ওকে,
হিট অ্যান্ড কুল মানে গরমে আপনি ঠান্ডা পাবেন, শীতের সময় গরম পাবেন। এটাও কিন্তু selfclean পাচ্ছেন, up to 65% energy save পাচ্ছেন, হাইপার পিসিবি এবং হোয়াইট ভোল্টেজ অপারেশন।
হাইপার পিসিবি থাকতেছে।
এটা কিন্তু অনেক বড়, আপনি দেখেন এটা এই পাশে যে ক্লিন কুলটা দেখেন, এটা কিন্তু 2 টনের আপনার ইনডোরটা, আর ওইটা কিন্তু 1.5 টনের ইনডোর, দেখতে কিন্তু সেম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 1.5 টনেরটা কিন্তু অলমোস্ট 2 টনের সমানই, কিন্তু অলমোস্ট কাছাকাছি, রাইট?
কাছাকাছি। হ্যাঁ কাছাকাছি।
তো এইটা কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন এই মুহূর্তে। এটার প্রাইস হচ্ছে 73,000 টাকা। এই টাকার সাথে আপনি Dhaka city, Gazipur city fitting, delivery আপনাকে 10 ফিট পাইপ তো পাচ্ছেনই, 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। এরপরে আমরা আসি হচ্ছে আমাদের ইউভিকুল এসি নিয়ে, সবচেয়ে জনপ্রিয়।
মানে সবচেয়ে চমৎকার একটা এসি।
জি, এটা পছন্দ হওয়ার আসলে অনেক কারণ আছে।
ওকে,
ইউভি লাইটের মাধ্যমে কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়া কিল করে, বিশেষ করে যাদের বাসায় বা নিউবর্ন বেবি এবং যাদের আপনার রোগী আছে এবং মুরব্বী টাইপের যারা আছে, যাদের আসলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা মানে একটু ক্ষমতা দুর্বল, তারা আসলে এসিটাকে আপনার প্রথম চয়েস রাখতে পারেন।
আমি তো ভাই বলি যদি আপনার বাজেটের মধ্যে নেওয়া যায় চোখ বন্ধ করে এটা নিয়ে নেন।
হ্যাঁ, এই এসিটা বাজেটের ভিতরে ভাই, এই এসিটা কিন্তু বাজেটের ভিতরেই, কারণ
সেটাই, মানে আপনারা এটা চোখ বন্ধ করে নিয়ে নেন, কারণ এটা হেলদি একটা এনভায়রনমেন্ট আপনারা অলওয়েজ প্রোভাইড করবে।
জি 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 হ্যাঁ।
আচ্ছা, সো আমরা একটু স্পেকটা জানাই দিই, কিছু কিছু স্পেক।
আচ্ছা, এটা কিন্তু আপনি যে দেখেন স্মার্ট, এই যে দেখেন এর you sterilisation UVC, মানে ইউভি লাইটের মাধ্যমে কিন্তু আপনার রুমের ভাইরাস ব্যাকটেরিয়া ক্লিন করবে, 65% এনার্জি সেভ করবে এবং আপনার 99.9% কিন্তু আপনার এসিটা selfclean করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হাইপার পিসিবি আইফিল এবং 100% বিডিও ক্যাপাসিটি।
ওকে,
আচ্ছা, এই যে selfclean নিয়ে যে আমরা কথা বলি, আসলে সেলফ ক্লিনটা অনেক দরকার, কারণ আপনার একটা বাসায় বারবার টেকনিশিয়ান ঢুকবে 3 মাস পর পর, এটা কিন্তু একটা প্রাইভেসি হ্যাম্পার, যে কারণে কিন্তু আপনি আপনার রিমোটে একটা বাটন প্রেস করবেন, বাসায় বসে আপনার নিজের এসিটা নিজেই ক্লিন করবেন। এটা কিন্তু ভালো একটা টেকনোলজি আমি মনে করি।
মানে খুব ইজিতে কিন্তু ক্লিন করে ফেলতে পারতেছেন।
হ্যাঁ, কোনো টেকনিশিয়ানের দরকার নেই আপনার, আপনি নিজেই ক্লিন করবেন।
আপনার অনেকগুলো টাকাও সেভ হইলো এবং আপনার বাসার সিকিউরিটিও সেভ থাকলো।
জি জি।
আচ্ছা,
তো এটা আমি ইউবিকুল আমাদের কাছে, আমাদের ডক্টর এসি, এটা আমাদের কাছে খুব একটা ভালো প্রাইসে পাচ্ছেন এই মুহূর্তে, মাত্র 70,000 টাকায় পাচ্ছেন এই মুহূর্তে।
অনলি 70,000 টাকা কিন্তু আপনারা নিতে পারবেন,
জি, আর সাথে ওগুলো আর যে যা আমরা সবসময় বলি ওগুলো তো পাচ্ছি না।
পাচ্ছেনই,
আমাদের কাছে আলটিমেট কুলটা আমার কাছে এই মুহূর্তে ডিসপ্লেতে নাই, তা আমি প্রাইসটা বলে যাচ্ছি। ব্ল্যাকের মধ্যে প্যানেলটা আপনি গ্লাস পাবেন, তো এটা আমাদের কাছে পাচ্ছেন আমার মাত্র 75,000 টাকায়।
গ্লাস পাবেন
জি, মাত্র 75,000 টাকায়।
75,000 টাকায়। আচ্ছা, ওকে, সো আমরা একটু পিউরিকুল দেখাই দিব।
আর এরপরে আমরা দিচ্ছি পিউরিকুল। এটা আসলে হায়ারের সবচেয়ে প্রিমিয়াম এসি।
আচ্ছা,
এটা নিয়ে কথা বলতে গেলে আসলে অনেক কিছু বলতে হবে, ভিডিও আপনার অনেক লম্বা হয়ে যাবে, তো আমি শর্ট করেই বলি।
রাইট,
এটা আপনি দেখেন একটু কাছ থেকে দেখেন, এটা অনেক মানে convertible AC, 3-in-1 convertible AC, wifi control, 3D airflow, তারপরে আপনার ডিসপ্লেটা কিন্তু তিনটা ভাগে ভাগ হবে, মানে 0.5-এ কিন্তু আপনি এসিটাকে নিতে পারবেন এবং সেফ, হাইজেনিক অনেক কিছুই পাচ্ছেন আপনি এই এসিটার ভিতরে।
এই দেখেন, ওকে, ইভেন এটা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে একটা টেক্সচার দেওয়া, আমি কতটুকু বুঝাইতে পারতেছি আমি জানি না।
হ্যাঁ, ভিতরে একটা টেক্সচার আছে।
এই দেখেন, এই যে টেক্সচারটা বোঝা যাচ্ছে। ওকে, চমৎকার কিন্তু এটা
চমৎকার ডিসি ইনভার্টার। হ্যাঁ, তবে আরেকটা বিষয় কি, haier যে প্রিমিয়াম যে এসিগুলো আছে, যেমন আমি বলি আপনার ইউবি কুল, হিট কুল, তারপর আলটিমেট কুল আর হচ্ছে পিউরি কুল, সবগুলো এসি কিন্তু আপনি ওয়াইফাই এর মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, অ্যাপসের মাধ্যমে।
পিওরিকুল। আচ্ছা, প্রত্যেকটাতে ওয়াইফাই কানেক্টিভিটি থাকবে।
জি জি জি। তো আমাদের কাছে পিউরিকুলটা পাচ্ছেন মাত্র 85,000 টাকায়।
ওকে, নাইস,
এর টাকার সাথে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ডেলিভারি ফিটিং পেয়ে যাচ্ছেন এবং 10 বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস তো পাচ্ছেনই।
পাচ্ছেনই, চমৎকার।
জি।
সো এইটা ছিল আমাদের haier কালেকশন ভাইয়া।
আচ্ছা, আমরা ভাওমি নিয়ে একটু কথা বলি। যারা শাওমি লাভার আছে, যারা শাওমি টিভি ইউজ করে এবং সাথে এসিটাও চাচ্ছে যে ভাওমি বা শাওমির একটা এসি নেওয়ার জন্য, ট্রু লাভার, হ্যাঁ ট্রু লাভার,
ওকে, মানে Xiaomi true লাভার যারা আছেন ভাই, আপনারা Xiaomi ছাড়া ইউজ করবেন না, তাদের জন্য।
ওকে,
ভাই আপনি একলা এক এক সুন্দর একটা কথা বলেন, বুঝছেন, এটা পরে হিট হয়ে যায়। এই যে ডক্টর এসি কিন্তু আপনি মুখ থেকে প্রথম বের করেছেন, ঠিক আছে?
সো ভাই যেটা যেই প্রোডাক্ট যেটার সাথে যায় ভাই সেটা বলতে হয়, তাই না মেহেদী ভাই?
এই যে এখন বললেন Xiaomi টুরুল, আবার দেখবেন এইটা সবাই কপি করা শুরু করে দিচ্ছে, ঠিক আছে?
it's okay, ওয়ার্ড কপি করতে পারে ভাই, এটা ব্যাপার না।
আচ্ছা, এটা হচ্ছে 1.5 টন আমাদের কাছে পাচ্ছেন মাত্র 51,000 টাকায়।
অনলি 51,000 টাকা। ওকে,
হ্যাঁ, সাথে আপনার 5 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। এটা মডেলটা কিন্তু অনেক সুন্দর মডেল। আপনার এই যে উপরে একটা বিটের মতো আছে, দেখতে কিন্তু দাইকিন যে এসি ছিল না, দাইকিন এসি যেগুলো অনেক দামি এসি, এরকম কিন্তু দেখতে।
আমি একটু দেখাই দিই উপর থেকে যতটুকু সম্ভব। এই দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, যেহেতু Xiaomi product technology কিন্তু একদম খারাপ পাবেন না, অনেক ভালো পাবেন ইনশাল্লাহ।
তো এইটা হ্যাঁ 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 first class AC, first class AC, অনেক ভালো কুল করে।
right,
আচ্ছা, এটা তো আমরা বললাম, এটা 51,000 টাকায় ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি আর আগে 10 ফিট পাইপ পেয়ে যাবেন। 5 বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস আপনি পেয়ে যাবেন। জি
ওকে, সো আমরা এবার একটু সর্বোচ্চ গ্যারান্টি ওয়ারেন্টি এসি দেখাই দিই ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, সব আমার HISENSE, এই যে HISENSE, হ্যাঁ হাইসেন্সের এই মুহূর্তে আমাদের কাছে 1 টন, 1.5 টন এবং 2 টন ইনভার্টার পাচ্ছেন।
HISENSE, right,
HISENSE শুধুই কিন্তু আপনার ইনভার্টার করে, নন ইনভার্টার এসি তারা আসলে এই মুহূর্তে করছে না, হয়তো ভবিষ্যতে আসবে।
করছে না। আচ্ছা, আমি একটু মডেলটা দেখাই দিই।
জি
সো ভাই এটার মধ্যে কি কি পাচ্ছে একটু বলে দেন আমাদের।
ভাই, এটা মডেল নাম্বারটা অনেক জটিল তো, তাই একটু আপনি স্ক্রিনশট।
আচ্ছা, আপনার মডেলটা দেখ বলতেছি না, আপনার স্ক্রিনশট নিয়ে নিন ভাইয়া।
জি হ্যাঁ, দেখতে একই রকম, 1.5 টন, 2 টন, 1 টন সবই দেখতে একই রকম। আমি প্রাইসগুলোর সময় ধারণা দিই, 1 টনের প্রাইস হচ্ছে মাত্র 51,000 টাকা, 1.5 টনের প্রাইস হচ্ছে মাত্র 63,000 টাকা, আর 2 টনের প্রাইস হচ্ছে মাত্র 72,000 টাকা।
ওকে, 72,000 টাকা। ওকে,
12 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন, 2 বছরের স্পেয়ার পার্টস, 2 বছর সার্ভিস, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
that's why বলছিলাম সর্বোচ্চ ওয়ারেন্টি ভাইয়া।
জি, সর্বোচ্চ ওয়ারেন্টি।
ওকে,
আচ্ছা, এরপরে আমরা কথা বলি আসলে আমাদের ফেমাস ব্র্যান্ড gree AC নিয়ে।
মানে এটা নিয়ে ভাই বেশি কথা বলার দরকার নাই, গ্রি সবাই জানে।
হ্যাঁ, এটা আসলে কাস্টমার আসলে বিরক্ত এটা নিয়ে কথা বলে, বলে ভাই এটা আপনি কি বলেন, আমি তো অনেক কিছু জানি।
এক্স্যাক্টলি, অনেক কিছু জানি, জাস্ট আমরা খালি প্রাইসটা বলে দেবো ভাইয়া।
আমি ঠিক আছে ভাই, ওকে। প্রাইসটা বলি, আমাদের কাছে এই মুহূর্তে যে এই যে মডেল দেখতে পাচ্ছেন, এটা LMV model. তা আমাদের কাছে LMV, PUB এবং XFB তিনটা মডেলই আপনি পাচ্ছেন। গ্রির আমি প্রাইসগুলো সম্পর্কে যদি ধারণা দিই, তাহলে আমাদের কাছে আপনি এই মুহূর্তে ইনভার্টার 1 টন পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকায়, এবং 1.5 টন যদি আপনি নেন তাহলে পাচ্ছেন আমাদের কাছে মাত্র 75,000 টাকায়, এবং 2 টন যদি গ্রি ইনভার্টার নেন, যে মডেলই নেন, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 87,000 টাকায়। এই টাকার ভিতরে ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি আপনাকে 10 ফিট কপার পাইপ পেয়ে যাবেন এবং 10 বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস পেয়ে যাবেন। বলে রাখি, আমরা কিন্তু গ্রির অফিসিয়াল ডিলার। জি, আর আমি নন ইনভার্টার সম্পর্কে ধারণা দিই, নন ইনভার্টার আমাদের কাছে আগের যে মডেল ওইগুলোই কিন্তু নতুন করে আসছে আবার।
অফিসিয়াল ডিলার, ঠিক আছে,
1 টন পাচ্ছেন মাত্র 47,000 টাকায়, 1.5 টন পাচ্ছেন মাত্র 65,000 টাকায়, 2 টন পাচ্ছেন মাত্র 75,000 টাকায়। সাথে পাবেন হচ্ছে 5 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস, এবং এই টাকার ভিতরে ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি আর অনেক 10 ফিট পাইপ আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
জি
আর একটা কথা আপনাদের বলে দিই, সেটা হচ্ছে ac fair থেকে যখন আপনারা এসিগুলো কিনবেন, নির্দ্বিধায় কিনেন, কোনো সন্দেহ ছাড়া কিনেন।
হুম জি
বাট একটা জিনিস মাথায় রাখবেন, যখনই ভিডিওটা দেখবেন কাইন্ডলি আপনারা একটু ফোন দিয়ে জিজ্ঞেস করে নেবেন যে প্রাইসটা আজকে বলতেছে ভাইয়া, এই প্রাইসটা স্টেবল আছে কিনা।
জি জি ঠিক আছে কিনা, রাইট,
হইতে পারে প্রাইস কমে যাবে অথবা প্রাইস বেড়ে যাবে, সেই ক্ষেত্রে আপনারা সেই প্রাইসটা অনুযায়ী আপনাদের পারচেজ করতে হবে, ঠিক আছে?
বাড়বে, হ্যাঁ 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 হ্যাঁ। আসলে কাস্টমার অনেক ভুল বোঝে, ভাই আপনি তো ভিডিওতে এই প্রাইসটা বলছেন, ভাই আসলে আমার কিছু করণীয় নাই, আমরা ট্রেডার্স, আমরা কিন্তু কিনে সেল করি, আমরা যেভাবে কিনতেছি ওভাবে বিক্রি করতেছি।
মানে ডিস্ট্রিবিউটররা যখন যে প্রাইসটা দিবে সেই প্রাইসের উপরে কিন্তু আপনাদের নিতে হবে ভাই, কিচ্ছু করার নাই।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি বলে দিই, হ্যাঁ
এই জন্য আমরা প্রতি ভিডিওতে কিন্তু এই কথাটা বলে দিই। ওকে মেহেদী ভাই, সো আমাদের তো এসি দেখানো শেষ ইনশাল্লাহ।
জি জি জি
আরেকটা জিনিস আপনাদের বলে দিই, আপনারা যারা এখন এসি কিনতে যাচ্ছেন চলে আসেন, একটা ডিসকাউন্ট প্রাইস ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
ভাইয়া কিন্তু অলরেডি বলেও দিচ্ছে আপনাদের। এসি ফেয়ারের সাথে থাকেন ইনশাল্লাহ। এসি fair থেকে কিন্তু আপনারা রেগুলার আপডেট যে প্রোডাক্টগুলো আছে এগুলো সম্পর্কে জানতে পারবেন। আর এসি ফেয়ারে জানার একটা অপশন আছে, সেটা আমি বলে দিই, সেটা হচ্ছে ভাইয়াদের অফিসিয়াল পেজ। ভাইয়া আপনাদের অফিসিয়াল পেজের অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ এসি fair, AC fair, জি এসি ফেয়ারকে হ্যাঁ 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 লিঙ্ক দেওয়ার জন্য, জি ফলো করে রাখবেন, ফলো করে, জি।
AC fair. আচ্ছা, আমি ট্রাই করবো আমার ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য। আপনারা যারা অ্যাকচুয়ালি আগ্রহ প্রকাশ করতেছেন যেটা ফলো করবেন, আপনারা অবশ্যই ফলো করে রাখবেন।
আর আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপে চাইলে কিন্তু আমরা ওপেন ডিসকাশন করতে পারবেন, আমাদের সার্ভিস কেমন, আমাদের কাছ থেকে এসে আপনি কি অভিজ্ঞতা, অনেকে তো আসে, এগুলো নিয়ে আপনার ওপেন ডিসকাশন আমাদের গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা। আর সবচেয়ে বড় যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে আপনাদের কিন্তু জিজ্ঞেস করতে হবে না, পেজের মধ্যে সব আপডেট কিন্তু আপনারা প্রতিদিনই পেয়ে যাবেন।
জি হ্যাঁ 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 প্রতিদিন পাবেন।
এই জন্য আপনারা অবশ্যই ফলো করে রাখবেন এসি ফেয়ারের ফেসবুক পেজটা,
জি আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের পেজটা সবসময় আপডেট রাখার জন্য, সর্বোচ্চ।
আর অবশ্যই কিন্তু যার সাথে থাকবেন, ঠিক আছে?
জি অবশ্যই, জি
ওকে, সো আজকের ভিডিওতে এগুলো ছিল। ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না।
জি
আমি চলে আসবো নতুন জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে।
জি আসসালামু আলাইকুম।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।